গোপালপুর বনাম কুতুবপুর একাদশ খেলা চলছে।
প্রথমার্ধের খেলা চলছে।
অনেক দিন কুতুবপুর মাঠে খেলা হয়নি, বৃষ্টির কারণে মাঠে পানি বেঁধেছিল। তা পানি একটু কমেছে, স্যাপ সেপে কাদা আছে, এই কাদার মধ্যেই শুরু করেছে, চিত হয়ে পড়ে যাচ্ছে, খেলোয়াড়রা বল মারতেছে, এর মধ্যেও চলছে খেলা। কোনো পক্ষে এখনো গোল দিতে পারিনি। কুতুবপুর 0, গোপালপুর 0, খেলা চলছে। আর এই যে দর্শকরা খেলা দেখছে, আর দুই পার্টিরই যে প্লেয়ার আছে তারাও এখানে বসে আছে। হুম হুম হ্যাঁ, কার নাম? ও, আমার তো সবাই চেনে, আমার আর কি নাম কব, আমি মোহাম্মদ রিজাউল করিম। এই যে খেলা, আপনাদের খেলার মাঠে এসে খেলা ভিডিও ধারণ করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, সবাই দেখেন। আর ভিডিও কিরম হচ্ছে এটাও কমেন্ট করে জানাবেন, ক্লিয়ার হচ্ছে কি ভালো হচ্ছে, কোন অ্যাঙ্গেলে ভিডিও ধরলে ভালো হয়। না, আমার ওই শিয়ার মিয়ার কিছু করতে হবে না, ভালো লাগলে দেখবা, না লাগলে দেখবা না। চলছে খেলা। এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হইল আমাদের কুতুবপুর গ্রামের ক্যাপ্টেন সাহেব, ধন্যবাদ, ভাইস ক্যাপ্টেন এবং এই হাঁস করা মাঠের বাইরে দিয়ে দিলেই ভালো হয় মনে হয়। এই হাঁস দেখা যাচ্ছে বল মনে করে হাঁস মেরে দিল। গোপালপুর 0, কুতুবপুর 0। সবাই চেষ্টা করছে বল দিয়ে গোল দেওয়ার জন্যে, কেউ পাচ্ছে না। যখনই বলের কাছে যে জোরে মারতে যাচ্ছে চিত হয়ে পড়েও যাচ্ছে অনেক সময়। মাঠে একটু ফ্যাস ফেসে কাদা রয়েছে। নতুন বাংলাদেশে নতুন করে খেলা শুরু।
পুরাতন বাংলাদেশ নতুন করে খেলা।
হ্যাঁ, পুরাতন বাংলাদেশ না, এখন নতুন বাংলাদেশ। এমনি মাঠ পিছলে আবার ধাক্কা মারলে পড়ে যাবে, ধাক্কা মেরো না কেউ।
এই মার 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 আর বানাইস না, মার মার, আরে মার মার মার।
মারো মারো, গোল প্রায় হওয়ার কাছে হতি যেও হইল না। গোলকির সামনে যে প্লেয়ার থাকে সে পা দিয়ে মেরে দিয়েছে। ও আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত সেই 0-0 গোলে আছে, কিন্তু গরমে সব হাঁপসিয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে, প্রচণ্ড গরম পড়ছে।
পাতি পাতি মার। ও ব্যাট নিয়ে খেলা খেলবে, গোল হবে তো।